এবার মালদার আম চাষিদের মাথায় হাত। ফলের রাজা আমের জন্য ভারত বিখ্যাত মালদা জেলার আম চাষিদের মাথায় হাত। গত বছর মালদা জেলায় আমের ফলন ভালো হয়েছিল। জানা যায় এবার কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম আমের মুকুল দেখা যাচ্ছে। গত বছর ফলন ভালো হলেও শ্রমের টাকাও পাননি আম চাষিরা, এমনটাই জানা যায়। লিচু চাষেও ভারত সেরা মালদা জেলার কালিয়াচক। গত বছর লিচুর ফলন কম হলেও এবার ভালো ফলনের আশা করছেন লিচু চাষিরা। তাহলে চলুন আম ও লিচু চাষিদের মুখ থেকে কিছু কথা শুনে নিই। তো এবার ফলন কেমন হবে?
ফলন তো কই আমরা দেখতে পাচ্ছি না, ওরকম তো টুকটাক এরকম বেড়েছে, সব পাতা বেড়ে এলো। এখন যদি হয় তো আমাদের মালদা জেলার মধ্যে যদি পুরোটাই দেখা যায় তো চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট মাল দেখতে পাওয়া হয়েছে।
আচ্ছা,
তো সে হচ্ছে আমটা দেখতে পাবো, সামনে বছর তো দামই দেখতে পেলাম না, এই গেল। আবার এবছর যে কী হবে, ভালো হয়েছিল কিন্তু দাম তো কিছু পেলাম না, লেবারের পয়সা সব খরচা দিয়ে সমান হয়ে গেছে।
সামনেবার তো আম ভালো হয়েছিল।
সমান,
হ্যাঁ, আর এইগুলো এই বছর যে ফের কী হবে এখন বলা যাচ্ছে না।
আচ্ছা, সমান। এখন মুকুল এখন মুকুল হয়েছে, তো এখন কি প্রসেস চলছে?
হ্যাঁ হ্যাঁ, তো এখন স্প্রে টেস্প্রে চলছে, এখন সব চাষি এই তো মেতে আছে।
স্প্রে টেস্প্রে কি? আচ্ছা আচ্ছা,
এখন কি হবে আর না হবে এখন তো উপরওয়ালা জানে।
এবারে আমের দাম কেমন মূল্য আশা করছেন?
এটা তো বলা যাচ্ছে না, যদি হলে ভালো হবে, হলে ভালো হবে, আর না হলে তো
আচ্ছা,
যেহেতু শর্টের বছর আছে, শর্টের বছর আছে,
কিছু করা যায় না। সতেরো বছর আছে।
গতবার তো অনেক আম হয়েছিল, কেমন দাম পেয়েছিলেন?
হ্যাঁ, দাম পেয়েছিলাম না তো, লেবারের পয়সাই পাওয়া যায়নি তো।
লেবারের পয়সা পাওয়া যায়নি।
হ্যাঁ, আর এ বছর হয়ে যায় তো খরচা মরচা চলছে, এখন কিছু বলার তো নাই।
আচ্ছা,
আর লিচুটা আমাদের মোটামুটি ধরেন ষাট পার্সেন্ট হবে, লিচুটা ষাট পার্সেন্ট হবে।
লিচুটা হবে। গতবার লিচু কেমন হয়েছিল?
লিচু হয়েছিল কিন্তু সব জ্বলে গেছিলো।
আমাদের মালদা জেলাতে আম লিচুটা বেশ ভালোই হয়, পুরো ভারতেই নাম আছে এর।
হুম, হ্যাঁ হুম,
তো এর জন্য আপনি সরকারকে কি বলবেন যে আমরা যেন দেশের বিভিন্ন প্রান্তে পাঠাতে পারি?
কী বলার আছে এখন তো যদি সরকার যদি আমাদের দেশের জন্য যদি আমরা যদি একটা বাইরে পাঠানোর জন্য যদি এখন হ্যাঁ কোনো বাইর বাইরে সাপ্লাই লাগার জন্য যদি কোনো ব্যবস্থা লাই তাহলে তো ভালো হয় আমাদের মালদার জন্য।
বাইরে পাঠানো, কোনো ট্রেন ফ্রেনের ব্যবস্থা করে দেয়। দিল্লি বোম্বাই, দিল্লি বোম্বাই, এভাবে বলো, দিল্লি দিল্লি বোম্বাই বলো,
আচ্ছা
এই আম টাম নিয়ে এখন আমরা এই বিভিন্ন রকমের এখানে সেখানে মাল বিক্রি করে যা হয়,
আচ্ছা
কোনো বাইরে পাঠানোর যদি ব্যবস্থা করে দেয় সরকার।
কিন্তু কোনো বাইরে তো আমাদের কোনো কোনো ব্যবস্থা নাই বাইরের জন্য।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাবুল শেখ।
আপনার আপনার কতগুলো আমের বাগান আছে?
মোটামুটি ধরেন আমার সাত আট বিঘা আছে,
আর লিচু?
এ লিচু আছে পাঁচ সাত বিঘা।
আচ্ছা, ধন্যবাদ।
হুম।